প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের অনুশীলনী 9.2 এর 14 এর গ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, 14 এর গ নম্বর অঙ্কটিতে আছে এ ইকুয়াল 45 ডিগ্রি অর্থাৎ 45 ডিগ্রি, প্রমাণ করো যে cos 2a equal 1 minus tan square a divided 1 plus tan square a, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো আমরা লিখতে পারি উদাহরণ 14 দেওয়া আছে, আমরা দেওয়া আছেটা আগে লিখে নেই। দেওয়া আছে a equal 45 degree, a equal 45 degree. তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লেফট সাইড লিখব। লেফট সাইড আছে হলো cos 2a, left সাইডে আছে cos 2a। এখন আমরা এই a এর মানটা বসিয়ে দেব। দেখো cos 2 গুণন এর মান কত আছে 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি আমরা বসিয়ে দিলাম। এখন দেখো cos 45 দুগুণে 90, তাহলে আমরা 90 ডিগ্রি পেয়ে গেলাম। এবার cos 90 ডিগ্রির মান কত? cos 90 ডিগ্রির মান হলো 0, তাহলে আমরা 0 পেয়ে গেলাম। এখন দেখো আবার আমাদের রাইট সাইডেরও কাজ করতে হবে কিন্তু, অর্থাৎ 1 মাইনাস tan স্কোয়ারে ডিভাইডেড 1 প্লাস tan স্কোয়ারে এইটা কাজ করতে হবে। তাহলে আমরা লেফট সাইড পেয়েছি, এবার আমরা রাইট সাইডটা দেখব কি আছে। 1 minus tan square a divided 1 plus tan square a, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, এখন এর মানটা বসিয়ে দেব। তাহলে দেখো 1 মাইনাস tan square এর মান আছে কত 45 ডিগ্রি, তাহলে আমরা 45 ডিগ্রিটা বসিয়ে দিলাম। নিচেও একইভাবে 45 ডিগ্রি আমরা এর মানটা বসিয়ে দেব, 45 ডিগ্রি। এখন দেখো 1 মাইনাস tan 45 ডিগ্রির মান 1, আর উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। নিচে 1 প্লাস tan 45 ডিগ্রির মান 1, 1 দিয়ে দিলাম এবং স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেখো এখানে চলে আসলাম আমি।
উপরে হলো তাহলে 1 মাইনাস 1, কারণ দুইটা 1 গুণ করলে 1ই হয়, আর নিচে আছে কত 1 প্লাস, এখানেও তাই দুইটা 1 গুণ করলে 1ই হয়। এখন দেখো উপরে যদি কেটে দেই তাহলে 0 থাকে, আর নিচে 1 আর 1 2। এবার শূন্যকে যাই দ্বারা আমরা ভাগ দিব সেটা শূন্যই হয়ে যায় বা 0 হয়ে যায়। এখন দেখো আমাদের লেফট সাইডেও আমরা 0 পেয়েছি, আমরা রাইট সাইডেও কিন্তু 0 পেলাম, তাহলে কিন্তু আমার অঙ্কটা প্রমাণ হয়ে গেল। আমি লিখতে পারি সুতরাং LS equal RS proved, প্রমাণিত, বা বাংলায় আমরা লিখে দিতে পারি প্রমাণ করা হলো। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।